এটা বৃষ্টি হলে মোটামুটি আমাদের একতলায় পানি চলে আসবে। এখন কি ভাটা না জোয়ার? ওটা তো জানি না, জোয়ার আসতেছে বোধহয়। জোয়ার হলে পানি আরো বাড়বে। এই একটা অবস্থা। আমাদের এখানে হ্যাম্পশায়ার লাইনে পানি ওঠা মানে হলো যে চট্টগ্রাম অর্ধেক ডুবে যাওয়া। হ্যাঁ, ও, পানি চলে আসতেছে তো। ওদিকে তো আরো বেশি, হাঁটু পানি ওদিকে। দাদা গেছে তো ওদিকে হাঁটু পানি, লেভেল বরাবর আর কি। আর 1 ঘন্টা ভালো বৃষ্টি হইলে বরাবর উঠে যাবে। জোয়ার চলতেছে না এখন? জোয়ার চলতেছে না?
এখন জোয়ার।
তো জোয়ারে পানি চলে আসবে তো। ওইটা কি ফিল আপ? আমাদের ড্রেন? নোয়াখালী টোয়াখালী ডুবে গেছে। বেশি খারাপ না, আমি কালকে সারা রাত ঘুম যাইনি তো। আমি শুধু ফেসবুকে শুধু দেখতেছি যে অনেকে ইমার্জেন্সি ইয়ে পাঠাচ্ছে, ওইগুলো শেয়ার করে দিচ্ছি। কারণ তো হাতে আসলে কিছু করার নাই তো। ওখানে উদ্ধারকর্মী গেছে, ওরাই ঢুকতে পারতেছে না। ওরা বলতেছে অবস্থা বেগতিক, কারণ দুই তলার উপর পানি মানে এবার আপনার খাম্বার উপরে গেছে পানি। উজানের পানি না সব, ওদিকে নিম্নাঞ্চল তো। আপনি দেখেন না, এখানে আমাদের এই হ্যাম্পশায়ার লাইন পানি উঠছে মানে হলো যে চট্টগ্রাম অর্ধেক জায়গা যেগুলো চকবাজার টকবাজার আছে, এগুলো এতক্ষণে আপনার কোমর পানি হয়ে গেছে। কোমর পানি হয়ে গেছে, কারণ এটা পাহাড়ি এলাকা, ওটা তো পুরো নিম্নাঞ্চল ওরকম আর কি। পাহাড়ি ঢলের পানি যেগুলো আসছে ওগুলো এখন তো কালকে রাতে ছাড়ার কথা ছিল, ফারাক্কা, ইয়ে, সরি, আপনার কাপ্তাই লেকের যে বাঁধটা, ওটা কালকে রাতে ছেড়ে দেওয়ার কথা ছিল, ওরা কালকে রাতে তাও ছাড়ে নাই, কারণ বিপদসীমার উপর একদম কাছাকাছি হয়ে গেছে গা। 94 সেন্টিমিটার পর্যন্ত এটা ধারণ ক্ষমতা, এখন তো প্রায় হয়ে গেছে, এতক্ষণ তো বৃষ্টিতে হয়ে গেছে এটা। এটা ছাড়লে চট্টগ্রাম, এই আমাদের এখানেও পানি চলে আসবে যদি ওইটা ছাড়ে।